রামকৃষ্ণদেবের গল্প বারো। মানুষ যখন কীর্তন গায় হয় সঙ্গীত, কিন্তু যখন ঈশ্বর মানব কীর্তন গায় তখন তা হয়ে যায় লীলা। আজ শোনাব শ্রী রামকৃষ্ণের এমন এক কীর্তনের ঘটনা যা দেখে সবাই বলেছিল, এ মানুষ নয়, এটি অভিনয় নয়, এ তন্ময়তা দেবতার কাজ। সেদিন সন্ধ্যায় দক্ষিণেশ্বরের নাট মন্দিরে সাজ সাজ রব, কথামালা, মৃদঙ্গ, কাসর, ঘণ্টা সব মিলিয়ে অসাধারণ পরিবেশ। ভক্তরা অপেক্ষায়, আজ ঠাকুর কীর্তন করবেন। কীর্তন শুরু হতেই এক অন্য জগতের আবহ। ঠাকুরের চোখে অদ্ভুত আলো। তিনি গাইছেন, হরি বল হরি বল, মা কালী তুমি আমার সব। গানের সুরের সাথে তার শরীর যেন দুলছে, কখনো ধীরে, কখনো প্রবল শক্তি নিয়ে। হঠাৎ দেখা গেল ঠাকুর সাধারণ গানের ভেতরে নেই, তিনি যেন গান হয়ে গেলেন। পরমানন্দে নাচতে নাচতে তার চেতনা অন্য কোথাও উড়ে গেল। চোখ বন্ধ, মুখে দেবতার মতো উজ্জ্বলতা, দেহের ভঙ্গি কখনো কৃষ্ণের মতো, কখনো মাতৃরূপের মতো। ভক্তরা চুপ, কারো চোখে জল, কারো শরীরে কাটা দিচ্ছে। মৃদঙ্গের তাল থেমে গেল, কারণ বাজিয়ের হাত কাঁপছিল। তিনি বলেছিলেন পরে, আমার মনে হচ্ছিল দেবতা নাচছেন, আমি বাঁচাবো কিভাবে? ঠাকুর নাচতে নাচতে হঠাৎ স্থির হয়ে গেলেন। দুই হাত আকাশের দিকে তুলে বললেন, মা তুমি, তুমি, সব তুমি, আমি কিছুই নই। এই বাক্য শোনা মাত্র নাট মন্দিরে এক মুহূর্ত নিস্তবতা। মনে হচ্ছিল কেউ আকাশ থেকে আলো ঢেলে দিল সবার ওপর। কীর্তন থামলেও ভক্তেরা নিস্তব্ধ। ঠাকুর ধীরে ধীরে চেতনাতে ফিরলেন, হাসলেন, বললেন, আমি কি কিছু বেশি করে ফেললাম? ভক্তরা বললেন, ঠাকুর আজ আপনি ছিলেন না, আজ দেবতা ছিলেন। ঠাকুর হেসে বললেন, যখন হৃদয় দিয়ে নাম জপো তখন তুমি নও, ঈশ্বরই কাজ করেন। রামকৃষ্ণের কীর্তনের শিক্ষা একটাই, নাম যখন হৃদয় দিয়ে করা হয় তখন মানুষ ভয়, দুঃখ, চিন্তা সব ভুলে গিয়ে ঈশ্বরের কাছে পৌঁছে যায়। আজ ব্যস্ত জীবনে যদি কখনো মন ভেঙে যায়, একটু ঈশ্বরের নাম নাও, মন নিজেই আলো হয়ে উঠবে। এটাই ছিল ঠাকুরের কীর্তন তন্ময়তার গল্প। পরের ভিডিওতে থাকছে আরও এক অলৌকিক লীলা। জয় ঠাকুর, জয় মা কালী।